আর একজনের নাম সিরি বিন্দেশ একজন খ্রিস্টন দাস বিষান কাপড় জামা বানানোর জন্য আমার নবী যেন যা সিলাই করে জামা বানাতে পারে এই জন্য বিষ

মাসালা জানতে চায় মেয়েরা এ আম্মা জান অগ্নি উপাসকেরা তাদের ঈদের দিন নওরোজের সময় আমাদেরকে পাখি দেয় নেওয়া যাবে উনি বললেন ওরা জবাই করে দিলে নেওয়া যাবে না কিন্তু ওরা যদি ফল মূল এরকম খাবার দেয় এগুলো যাবে তার মানে অমুসলিমদের দেয়া উপহার এটা গ্রহণ করা যায় সোহানাল্লাহ বলেন শুধু তাই নয় বিশ্বাসলাম অমুসলিমদের সাথে আর্থিক লেনদেনও করেছে ফিনান্সিয়াল ডিলিং করেছেন শ্যাল লিডিং করতে করব আমরা প্রায় দেখি বাজারের মিষ্টির দোকানগুলো আমার হিন্দু ভাইদের লালমনির হাটে মিষ্টির দোকান দইয়ের দোকান কারা চালায় ইন্দ্রন তারপরে যে বারবার সব বারবার সব চুল কাটে যে না বেশিরভাগ নাপিতের দোকানে যারা আমার হিন্দু ভাইরা তারপরে চুল কাটতে পারবেন কিনা পারবেন কিনা বলেন তার দোকান থেকে দই মিষ্টি কিনতে পারবেন কিনা

ছিলেন বাকিতে হাদিন লোহার তৈরি বর্ম মানে যুদ্ধের পোশাক লোহাদির মুসলিমদের কাছে সাথে ফিনান্সিয়াল ডিলিং করা যায় অর্থনৈতিক লেনদেন করা যায় কেনা বেচা করা যায় প্রোডাক্ট কেনা যায় এমন কি আমাদের মসজিদে নবীতে বারান্দায় আপনার একটা অটোমেটিক ফ্লাইং আমরেলা দেখছেন সূর্য যখন বারে মসজিদে নবীর বারান্দায় ইয়ার্ডের মধ্যে অটোমেটিক্যালি কিছু আমরেলা আছে করে ফেলে যায় আর সূর্যের তাপ লাগে না আবার সন্ধ্যাবেলায় এই আমরেলা গুলো ওরা ক্লোজ করে ফেলে দেখেন নাই না দেখছেন এই মসজিদে নবীকে সর্বোচ্চ

সাপোর্ট তাদের থেকে অর্থ নেয়া পলিটিক্যাল সাপোর্ট পলিটিক্যাল অ্যাসাইলাম নেওয়া যায় আমাদের অনেক বিশ্ববরণ্য দায়ীরা আমেরিকায় অস্থায়ীভাবে অ্যাসাইলম নিয়ে থাকে নিজের দেশে গেলে ফাঁসিতে চলে দেবে যুগ যুগ ধরে দায়ীদের উপরে এরকম অত্যাচার আর নির্যাতন আছে না নাই মিশরের অনেক দায়ীরা পাশ্চাত্যে যেয়ে থাকে পলিটিক্যাল এসাই নিয়ে থাকে রাজনৈতিক আশ্রয় এটা এটা যে যা যাচ্ছে তার প্রমাণ স্বয়ং বিশ্বনা বিশ্ব ইসলাম তিনি ঘরের ভেতরে বিশ্বনবীকে সান্ত্বনা দিতেন ভালোবাসা দিতেন বাইরে গেলে কোনাইশরা বকা ঝকা করে অত্যাচার করে কিন্তু আম্মা যান সাদিজা রাদি আল্লাহ তালা এমন শান্তির নির বানায় রেখেছেন এই ঘরের ভিতরে ঢুকলে বিশ্বনবীর কলে যেন ঠান্ডা হয়ে যেত খাদিজা ও আমার বন্দি খাদিজা জান্নাতে এমন স্পেশাল শৃঙ্খলা নাই কারণ মক্কার জমিনে আমার নবী কোরআশদের বিশৃঙ্খলা নয়েজ আর ঝামেলা গুলোকে উপেক্ষা করে যখন তোমার ঘরের ভিতরে ঢুকতো ঘটকারে তুমি শান্তির নীর ঠান্ডা নির নিস্তব্ধ নিচু মার শান্তির নীর বানিয়ে রেখেছ এজন্য জান্নাতে স্পেশাল একটা শান্তির নীর আমি তোমারে উপহার দেব ওই প্রিয় তোমার স্ত্রী খাদিজার নবীরই দয়ে ভেঙে কানকান আবার ওনার চাচা আবু তালেবন্তেকাল করলেন যিনি পলিটিক্যাল শেল্টার দিতেন নবীকে কে দিতেন আবু তালেবের ভয়ে মুসলমানবীর এই চাচার ভয়ে কোন মুশরিক নবীর গায়ে হাত দেওয়ার সাহস পায় নাই এখন স্ত্রীও নাই চাচাও নাই নবীকে আশ্রয় দেওয়ার কেউ নাই নবীর চারদিকে অন্ধকার নবী এখন কই যাবেন আমার পেয়ারা নবী নতুন স্টেশন খুঁজতেছেন নতুন দাওয়াতের প্ল্যাটফর্ম খুঁজতেছেন

ঝর ঝর করে রং ঝরেছে নবী জামিনের মধ্যে লুকিয়ে পড়েছে আবার মেরেছে আবার নবী হাঁটতে শুরু করলেন পেছন থেকে আবার বেড়েছে আবার নবী রক্তাক্ত হয়ে জামিনের মধ্যে The say, chicken and ball Okay, now. করতে পারেন না মক্কার মরুভূমির দিকে তাকিয়ে উপত্যকার দিকে তাকিয়ে বিশ্ব ধাদা করে কাদেন ঝরঝর করে নবীর চেহারা মোবারক থেকে চোখের পানি পড়ে আমার জন্মস্থান আমার শৈশব কৈশোর যৌবন কেটেছে এই মক্কায় আমার এলাকায় আমি ঢুকতে পারি না বিশ্ব মক্কার অনুতি দূরে দাঁড়িয়ে জায়দকে পাঠালেন জায়দ যাও দেখো কেউ আমাকে সাপোর্ট করার মতো আছে কিনা কাছে যাওদর সাহেব গেলেন তারাও প্রত্যাখ্যান করে ফিরিয়ে দেয় বিশ্বই বললেন যাও লোকের কাছে যাও তিনিও প্রত্যাখ্যান করে ফিরিয়ে দিলেন কোন কে নরম করে দিলেন মুদাইম বলে মোহাম্মদ আমি তোমাকে আশ্রয় দেব তার দুই ছেলেকে মক্কায় যাও ফুলর দলওয়ান নিয়ে স্কোর দিয়ে দাঁড় করিয়ে দিয়ে মোহাম্মদ কে মক্কায় গিয়ে তোমরা বলো আমি আমান দেব আমান কি দেব আমান মানে সিকিউরিটি নিরাপদতা সিকিউরিটি ছাড়া আমান দেওয়া ছাড়া কেউ থাকতে পারতো না মক্কায় দুই ছেলে বিষ্ণু ইসলাম কে নিয়ে আসলো নবীন আবার জারদিকে দাওয়াত করলেন নামাজ করলেন। আবু জাহল উটবা সবাই বালিস দিয়ে সবাই দেখে

একটা সুপারিশ করতে তার সম্মানে আজকে তোদের সবাই আমি মাফ করে নবী চাইলে এখনি এক্সিকিউশন অর্ডার দিতে পারেন তিনি বললেন আজকে যদি মধ্যে বেঁচে থাকত আর মুতহিম যদি তোদের জন্য সুপারিশ করতেই আবর্জনা কলের ব্যাপারে সুপারিশ করতে

র <coughs> সিরা গ্রন্থ পাঠলে পাবে তিনি বলেছেন মুখাইরেত খাইরু ইয়াহু মুখাইরেত ইজ দ্য বেস্ট অফ দ্য জিউস জিউইশদের মধ্যে সে সবচেয়ে ভালো কেন প্রশংসা করলেন তার এর কারণ মদিনা চার্টারে কথা ছিল সব ধর্মের মুসলিম মুশরিক ইহুদিরা মিলে মদিনাকে রক্ষা করবে কিন্তু তৃতীয় হিজরীতে যখন উহুদের যুদ্ধ শুরু হলো সবার কথা ছিল যেই আক্রমণ করে ওর মদিনাকে বাঁচাও কোন শহরকে বাঁচাবো সাথে যে মদিনা বাচ্চাদের সবাই ঝাঁপিয়ে পড়বো আসো একটা ইহুদিও বের হয় না কেউ আসে না একজন ছাড়া তার নাম মোখাইরে তার নাম কি মোখাইরে বাহাদুরের মতো ঘোর হয়ে বেরিয়ে এবং বললেন গোটা ইহুদি সাম্রাজ্যের একজনও যদি না আসে আমি মোখাইরে কে কেউ ঘরে আটকে রাখতে পারবে না বেরিয়ে আসলেন এসে বললেন আমি মোহাম্মদের পক্ষে যুদ্ধ করব আমি মারা গেলে আমার

ভাই যদিও তুমি ইহুদি তারপরে তুই সব ইহুদিদের মধ্যে সেরা ইহুদি করেন সুবহানাল্লাহ আমার নবী ইহুদিকেও সম্মান দিতে কার্পণ্য করে নাই আওয়াজ করে বলেন আল্লাহু আকবার ভাইরা এবার সর্বশেষ আওয়াজ করে বলেন ইসলাম কি ন্যারো মাইন্ডে